আসসালামু আলাইকুম। তারেক জিয়ার ভুলে বিএনপির পরাজয় নিশ্চিত। বিএনপির পরাজয় ঘটবে একেবারে নিশ্চিত, ধরে রাখতে পারেন। কারণ তারেক জিয়া বাংলাদেশে আসার পর তারেক জিয়ার সাথে যারা সাক্ষাৎ করার সুযোগ পাচ্ছে অথবা উনি সুযোগ দিচ্ছেন, এরা সবাই বিতর্কিত। এরা চব্বিশে পাঁচই আগস্টের হত্যা মামলার আসামি। এখানে অনেকে আছেন যারা সাক্ষাৎ করতেছেন, এরা বিতর্কিত, গত সতেরো বছরে চরমভাবে বিতর্কিত। এরা শেখ হাসিনার শাসনকে প্রলম্বিত করেছে গত সতেরো বছর। এদের কারণে শেখ হাসিনা গত সতেরো বছর এই অবৈধ শাসন প্রলম্বিত করতে পেরেছে, সতেরো বছর দীর্ঘায়িত করতে পেরেছে এদের সাহায্য সহযোগিতা নিয়ে শেখ হাসিনা। এদের পরিচয় তারেক রহমান জানেন, জেনে বুঝে উনি এদেরকে যে তাদের তার সাথে সাক্ষাৎ করতে দিয়েছেন, এতে কি ওনার ব্যক্তিগত জনপ্রিয়তা বাড়বে? বিএনপির জনপ্রিয়তা বাড়বে? বিএনপির কি ভোট বাড়বে? এতে এতে বিএনপির ভোট কমবে, ওনার জনপ্রিয়তা কমবে, ওনার ইমেজ ক্ষুণ্ণ হবে, ওনার উনি বিতর্কিত হয়ে যাবেন। বিতর্কিত অলরেডি হয়েছেন, ব্যাপক সমালোচিত হচ্ছে। গতকাল প্রথম সাক্ষাৎকারের সাংবাদিকদের সংগঠন ওনার সাথে, সেখানে বিতর্কিত অনেক সাংবাদিক ছিলেন যারা গত সতেরো বছর শেখ হাসিনা লেজুর ভিত্তি করেছেন, শেখ হাসিনাকে সেবা দিয়েছেন, শেখ হাসিনার যত ধরনের শেখ হাসিনার পক্ষে অপপ্রচার চালানো প্রয়োজন, শেখ হাসিনার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য সব অপপ্রচার চালিয়েছেন, শুধু ব্যক্তির স্বার্থে, তাদের ব্যক্তির স্বার্থ হাসিল হয়েছে। তাদের কারণে দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিতর্কিত ব্যক্তিরা কালকে তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করছেন। যারা যারা সাক্ষাৎ করছেন সবাই ওখানে বিতর্কিত না, কিছু আছেন বিএনপি পন্থী সাংবাদিক যারা জেল জুলুম শিকার হয়েছেন, কিন্তু এখানে অনেকে এসেছিলেন বিতর্কিত এই সাংবাদিক যারা, এটা তারেক জিয়া খুব ভালোভাবে জানেন, কারণ এটা দেশব্যাপী আলোচিত। গত সতেরো বছর এরা বিতর্কিত ছিল, এরা এদেরকে সাক্ষাৎ দিয়ে উনি বিতর্ক তৈরি করেছেন। দ্বিতীয় বিতর্ক তৈরি করেছেন ব্যবসায়িক সংগঠন যেটা আছে, ব্যবসায়ীদের বিভিন্ন সংগঠনের নেতারা, বিজিএমই আছে, বিকেএমই আছে, এইভাবে অনেকগুলো সংগঠন আছে ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের সংগঠনের এই নেতাদেরকে উনি ওনার সাথে সাক্ষাৎকারের সুযোগ দিয়েছেন। সেখানে ছিলেন কারা কারা? বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান ছিলেন, হামিম গ্রুপের চেয়ারম্যান, এই চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক, এখানে ছিলেন মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল বিতর্কিত, একাত্তর টিভির মালিক, যে একাত্তর টিভি শেখ হাসিনাকে নির্লজ্জভাবে সেবা দিয়ে গেছে এই পাঁচই আগস্ট পর্যন্ত। পাঁচই আগস্টের পরও কিছু সময় দিয়েছে, মানুষের প্রতিবাদের মুখে পরে পারেনি। এই যে বিকেএমই এর সভাপতি হাতেম, এই হাতেম সহ চব্বিশের একত্রিশে জুলাই শেখ হাসিনা ব্যবসায়ী সংগঠনের সাথে একটা বৈঠক বসেছেন। সেখানে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক হামিম গ্রুপের চেয়ারম্যান উনি যে বলছিলেন, আপনাকে প্রথমত আপনাকে চাই, দ্বিতীয়ত আপনাকে চাই, শেষ পর্যন্ত আপনাকে চাই। এটা কবির সুমনের একটা গানের দুইটা লাইন উনি শুনিয়েছেন। এই হামিম গ্রুপের চেয়ারম্যান, চ্যানেল টোয়েন্টি ফোরের চেয়ারম্যান কালকে সাক্ষাৎ করেছেন। ওই ম্যাগনা গ্রুপের একাত্তর টিভি যেভাবে গত সতেরো বছর শেখ হাসিনার লেসপেন্সার হিসেবে কাজ করেছে, শেখ হাসিনার পক্ষে যে নির্লজ্জভাবে সংবাদ প্রচার করেছে, এই যে একাত্তর টিভি যে মোজাম্মেল বাবু আজকে জেলে, এই মোজাম্মেল বাবুকে দিয়ে শেখ হাসিনাকে সেবা দিয়েছেন, শেখ হাসিনার সার্ভিস দিয়েছেন শেখ হাসিনাকে যে নির্লজ্জভাবে, এগুলো তো বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে, মানুষ ভুলে যায়নি। এই একাত্তর টিভির মালিক মোস্তফা কামাল, ম্যাগনা গ্রুপের চেয়ারম্যান, তাকে সাক্ষাৎ দিয়েছেন এই ব্যবসায়িক গ্রুপে। এই ব্যবসায়িক গ্রুপে হাতেম, এই হাতেম একত্রিশে জুলাইয়ের ওই সমাবেশে ছিল। এই হাতেও বলছিল, আপনাকে আমরা সবসময় আপনার পাশে আছি, যখনই ডাকবেন আমরা তখনই আসবো, আপনার পাশে আমরা সব সময় থাকবো, যত ধরনের সহযোগিতা দরকার আমরা সব সকল ধরনের সহযোগিতা দিব। এই হাতেম ছিল। এই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবাহানের বক্তব্য আপনাদের মনে থাকার কথা। সেখানে সে বলেছিল যে আমরা জীবনেও আপনার সাথে আছি, মরণেও আপনার সাথে আছি, আপনাকে আমরা জীবনেও ছাড়বো না, মরণেও ছাড়বো না, সব জায়গায় আপনার সাথে আছি, আসছি, থাকবো। এবং এই জুলাই আন্দোলন নিয়ে ও চরম ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছে যে এই জুলাই আন্দোলনকারীদেরকেও বলছে সন্ত্রাসী, মৌলবাদী, যে এদেরকে দমন করেন, নির্বিচারে এদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছে, সকল রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করার নির্দেশ দিয়েছে, সেনাবাহিনীকে পর্যন্ত নির্দেশ দিয়েছে। এত বিতর্কিত এই আহমেদ আকবর সোবাহান গত সতেরো বছর থেকে বিতর্কিত, জুলাই আগস্টে চরম বিতর্কিত হয়েছে এই আহমেদ আকবর সোবাহান, তার বিরুদ্ধে জুলাই আগস্টের মামলা আছে। এই বিতর্কিত ব্যক্তিদের সাথে বৈঠক বসেছেন, এটা সাধারণ মানুষ একেবারেই ভালোভাবে নেয়নি। এটা সমুচিত জবাব দেবে মানুষ ভোটের মাধ্যমে। এতে বিএনপির যে ভোট কত পরিমাণ কমছে, কালকের এই দুইটা সংগঠনের বিতর্কিত নেতাদের সাথে বৈঠক করাতে তারেক জিয়ার এটা টের পাবে সামনের নির্বাচনে। জনগণ সব লক্ষ্য রাখতেছে তারেক জিয়া কি করতেছেন, কাদের সাথে সাক্ষাৎ করতেছেন, কাদেরকে সাক্ষাৎ দিচ্ছেন, কাদের সাথে যোগাযোগ করতেছেন, কাদের সাথে উঠবস করতেছেন বাংলাদেশে আসার পর, এগুলি সার্বক্ষণিক জনগণ নজর রাখতেছেন। জনগণের নজরদারিতে তারেক রহমান আছেন। উনি কোনো কিছু চাইলে গোপন করতে পারবেন না, কোনো কিছু আড়াল করতে পারবেন না। ওনার এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে বিএনপির ভরাডুবি পরাজয় নিশ্চিত। এটা তারেক জিয়া এটা দায় দায়িত্ব নিতে হবে।
কারণ ওনার কর্মকাণ্ডের কারণে। এই চরম বিতর্কিত মানুষ কিভাবে ওনার সাক্ষাৎ পান, এটা মানুষ জিজ্ঞেস করতেছে, মানুষ প্রশ্ন করতেছে। এগুলি আমার কথা না, আমি এতক্ষণ যে কথাগুলি বললাম এগুলি জনগণের কথা, এই বিশ্লেষণগুলো জনগণের। এখন জনগণ অনেক সচেতন। জনগণ এখন যারা আওয়ামী লীগের পক্ষে, যারা ভারতের পক্ষে, তাদেরকে ভোট দিবে না। ওসমান হাদিকে নিয়ে একটা বক্তব্য দেয়নি। এই ওসমান হাদি তো কোনো দলের না, ও নিরপেক্ষ একটা মঞ্চ ছিল, একটা জায়গা ছিল যেখান থেকে বক্তব্য রাখতে, ইনকলাব মঞ্চ যেটার নাম দিয়েছে, ও তো কোনো দলের না। ওসমান হাদি তো কি কারণে ওসমান হাদিকে প্রাণ দিতে হলো, হত্যা করা হলো? ওসমান হাদি তো ব্যক্তির কথা বলতে গিয়ে হত্যার শিকার হননি, দেশের কথা বলতে গিয়ে, স্বাধীনতার কথা বলতে গিয়ে, সার্বভৌমত্বের কথা বলতে গিয়ে, জনগণের অধিকারের কথা বলতে গিয়ে, ন্যায় ইনসাফের কথা বলতে গিয়ে হত্যার শিকার হয়েছে। এই ওসমান হাদির পক্ষে বিএনপির কোনো অবস্থান ছিল না, এটা জনগণ দেখছে, ব্যাপক সমালোচিত হয়েছে। বিএনপির সেখানে ব্যাপক জনপ্রিয়তা ধস নামছে। বিএনপির একের পর এক ভুল রাজনীতিতে বিএনপির জনপ্রিয়তা ব্যাপক ধস নামতেছে। এটা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সম্ভবত বুঝতেছেন না, এটা জনগণ বুঝিয়ে দিবে। ঠিক জনগণের একটা ক্ষমতা আছে, পাঁচ বছর পর জনগণ এই ক্ষমতাটা প্রয়োগ করেন, সুযোগ পান, সেটা হলো ভোটের মাধ্যমে। আর দ্বিতীয়ত হলো জনগণ ঠিক ক্ষমতায় যারা থাকবে যাবে, তারা যদি জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, অন্যায়ের ন্যায়ের বিরুদ্ধে গিয়ে যদি কোনো কাজ করেন, কোনো অবস্থান নেন, জনগণ তাদেরকে কঠিন জবাব দিবে, যেটা পাঁচই আগস্ট প্রমাণ করে দিয়েছে। শেখ হাসিনা পতন অনেক কিছু সাক্ষী হয়ে থাকবে, অনেক কিছু জ্বলন্ত প্রমাণ হয়ে থাকবে। এটা থেকে আমাদের দেশের রাজনীতিবিদরা অনেক শিক্ষা নিতে পারেন, সাধারণ জনগণও শিক্ষা নেবেন, রাজনীতিবিদদের বেশি শিক্ষা নিতে হবে। শেখ হাসিনার এই পলায়ন সাধারণ কোনো ঘটনা না, বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটা অনেক কিছুর ইঙ্গিত দেয়। এটা ভবিষ্যৎ সরকার কিভাবে পরিচালিত হবে, জনগণের ইচ্ছায় নাকি ভারতের ইচ্ছায়, সেগুলোর ইঙ্গিত এখানে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।